z e সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন গন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন গন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 ভেসে আসে ওই সমধর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো اللهار জয়গান আল্লাহ মগ আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে ভেসে আসে ওই সমধুর তান ভেসে আসে ওই সমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি রয়েছে তাহাতে কি শুধা ও পুরাণ শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ালের

সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন কোন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন কোন জরনে ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ আল্লা মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন বলো যদি আকাশে যা তারা কোথা পেল সে তো যশো না ধারা বলো যদি আকাশের কোথা পেলে স্নেছ না ধারা সুর চোকে যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ কালো সুর চোখে বলো যদি কথা পেলে রাত্রি হলো কেন নিকাস কালো সূর্যকে বলো যদি কথা মেনে আলো রাত্রি হলো কেন নিকাস কালো কোথা পেল মানব এক জীবন বিধান কোথা পেলো মানব এক জীবন বিধান জবাব একটা সবই আল্লাহ রে দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আর পাহাড় বনে পাখিদের গন গন সাগর বনে জরণে ভেসে আসে ওই সুমধুর টান ভেসে আসে ঐ সুমধুর টান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ Allah Mohan, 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 Allah Mohan.